আমাদের বাড়ি থেকে বোম্বাই মরিচ বলে না নাগা মরিচ, আমরা সিলেটিরা নাগা মরিচ বলি, এগুলো নিয়ে আসছি। মাশাআল্লাহ, অনেক অনেক আসছে গাছগুলাতে। অবশ্যই ভিডিওতে দেখতে পারবেন, আমি ভিডিও আপলোড করব। তো অনেকদিন পর বাড়িতে গেছি, যাওয়ার পরে অনেক নাগা মরিচ গাছের মধ্যে দেখেই তো মাথা নষ্ট, অনেকগুলো নিয়ে আসছে আলহামদুলিল্লাহ। আর এই কাঁচা মরিচ, মানে ওইটা অনেকে বলে উল্টো মরিচ, গাছে ধরার সময় উল্টোভাবে ধরে। তো অনেক মরিচ, এগুলা মানে ঘ্রাণ নেই, কিন্তু ঝাল আছে, অনেক ঝাল। আর ওরা জিজ্ঞেস করছে বাড়িতে যারা থাকে, আমাকে বলছে যে, "খালা, বেগুন দিব নাকি?" আমি বলছি, "হ্যাঁ, দাও দাও।" তা আমি তো জানি না বেগুন আসলে কতগুলা। এখন তো এই চারটা বেগুন দেখে আমি অবাক হয়ে গেছি। বাবা, এইগুলো দেখে মানে আমি অবাক। এই চারটা কিভাবে বললাম? তো চারটা মানে এই সাইজের মানে বেগুনগুলো আসলে আমি দেখি নাই, আমি ভাবছি মানে কতগুলো হবে। এত ছোটো ছোটো চারটা বেগুন দেখেই আমি অবাক এখন। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টের মাধ্যমে বলতে, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আর যদি সম্ভব হয় ভিডিওটা একটু ধাক্কা দিয়েন, মানে একটু শেয়ার টেয়ার করলে ভালো হয় আর কি। কারণ আপনারা যদি একটু সহযোগিতা না করেন তাহলে ভিডিওটা দৌড়াবে না। কমেন্ট করেন আর না করেন, একটু ধাক্কা ধাক্কা দিয়েন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।